তোমার বোনের নাম কি?
ইয়ার
ইয়ানু। বাসা কি? এই যে মণিপুর নতুন বাজার।
এই যে গেলে বাংলা কলেজ, বাংলা কলেজের লগে কেন?
নতুন বাজার। তোমার নাম কি?
আমার নাম টুম্পা।
টুম্পা। তোমার বাসায় কে কে থাকে?
আমার নাম টুম্পা না, বিখ্যাত।
তাহলে কি নাম তোমার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। বাসা কে কে আছে তোমার?
আমার আপু আছে অসুস্থ, আমার আম্মু গলার।
তোর আম্মু কল্যাণপুর বয়া রইছে। তোর আব্বু কই?
আপু ঠ্যাং ভাঙ্গা, রাজমিস্ত্রি কাজ করতে যা পায় ব্যথা।
আর তুই দুপুরে খাইছিস কিছু? কিচ্ছু খাস নাই?
সকালবেলা পান্তা ভাত খাই।
তো বোন রে
বোনও পান্তা ভাত খাই।
দুজন পান্তা ভাত খেয়ে আইছিস? আল্লাহ, পান্তা ভাত খেয়ে আইছিস। আজকে তো বাসা কি রাঁধছে তোর?
নান আলু ভাজি নাল ডাইল।
আলু ভাজি নাহলে ডাল। আল্লাহ, তোর বোন রে তুই গালে কি জানি হইছে, চিকিৎসা করাস না?
দেখা লাগবো,
অনেক টাকা লাগবে। তুই পড়স, পড়াশোনা করস?
নারী।
আরবি পড়স? তোর চোখে কি হয়েছে? চোখে চোখে
আমার চোখে কি জানো হয়েছে?
তোর আব্বু কি কাজ করতো আগে? রাজমিস্ত্রি কাজ করতো। তোর বাবা দাদা দাদি নাই?
আমার দাদি দাদা মরে গেছে।
দাদা দাদি মরে গেছে।
আমার দাদা, আমার নানি, আমার নানা মরে গেছে।
নানা নানি আছে? নানা নানি আছে?
আমার নানি দেখতে পারে না, আমার নানি বিয়া করছে।
নানি আরেক জায়গায় বিয়ে করছে তোর নানা মরার পর। তোর আম্মু,
আমার নানি তিনটা বিয়া করছে।
তোর নানি তিনটা বিয়ে করছে। আল্লাহ। আর তোর আম্মু
একটা হইলো আমার খাল মাহমুদার বাপ, আর একটা হইলো আমার আম্মুর বাপ।
আর
তারপরে বিয়া করছে এখন একটা নাম হইলো চিকু।
চিকু নাম, চিকু। তোর আম্মু কি করে? ভিক্ষা করে?
আম্মু বিদেশে ভিক্ষা করে।
ব্রিজে বিয়ে ভিক্ষা করে। তা তোর আব্বু বাসায় একলা অসুস্থ না? দাঁড়া, আমি তোর করে টাকা দিই, আমার কাছে বেশি টাকা নাই বুঝছস, আমি নিজেই গরিব।
10 টাকাই দিলাম, তুই 10 টাকা চাইছস না, 10 টাকাই দিলাম। তোর 5 টাকা ওর 5 টাকা, ঠিক আছে? আমার কাছে বেশি টাকা নাই। জাগা বাসে চলে যাবি নাকি তোর আম্মুর কাছে যাবি?
5 টাকা
এইটা তো তোর, এটা তো উঠবি না,
এদিকে উঠায় না,
উঠায় না কে বকা মারে।